আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কথা বলবো cPanel-এ ওয়েবসাইট হোস্টিং করার পরে কোনো একটি রাউটে গিয়ে ওয়েবসাইটটি যদি রিফ্রেশ দেওয়া হয় তাহলে একটা এরর আসে, তো সেটা নিয়ে কথা বলবো আজকে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমাদের হোস্টিংয়ে লগ ইন করে cPanel-এ লগ ইন করতে হবে। cPanel-এ লগ ইন করার পরে ফাইল ম্যানেজারে যেতে হবে, আমরা যেখানে ওয়েবসাইটটি হোস্ট করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন পাবলিক HTML এর মধ্যে আমি আমার ওয়েবসাইটটি হোস্ট করে রাখছি। আমি পাশাপাশি আমার ওয়েবসাইটটি রান করে রাখতেছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখান থেকে যদি আমি কোনো একটি রাউটে যাই, রাউটে গিয়ে যদি একটি রিফ্রেশ দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাউটটি ঠিকমতো কাজ করছে, ওয়েবসাইটটি ঠিকমতো কাজ করছে, কোনো ধরনের 404 Error আসেনি। এখানে একটি ফাইল দেখতে পাচ্ছেন, এই ফাইলটি আমি অ্যাড করে দিয়েছি। তো এই ফাইলটি কীভাবে অ্যাড করবেন চলুন সেটাই দেখাবো। ফাইলটি আগে ডিলিট করে নেই, তারপরে সেটিংয়ে গিয়ে তার আগে একটি রিফ্রেশ দিয়ে নেই এখান থেকে। তো এখানে আবার দেখাচ্ছি, ফাইলটি ডিলিট করার পর আমরা যদি আবার রাউটে গিয়ে একটি রিফ্রেশ দিই তাহলে দেখতে পাচ্ছেন 404। তো এটাই আমরা আজকে সলভ করব। এই যে হোম পেজে ঠিকঠাক আছে, আমরা যদি আবার কোনো রাউটে গিয়ে একটি রিফ্রেশ দিই তাহলে আবার দেখতে পাচ্ছেন 404। আবার যদি আমরা হোম পেজে গিয়ে রিলোড দিই তাহলে ঠিকঠাক আছে। তো চলেন আজকে এটাই আমরা সলভ করব। তো আবারও আমরা চলে যাচ্ছি পাবলিক HTML ফোল্ডারের ভিতর, যেখানে আমাদের ওয়েবসাইটটি রাখা আছে। এখান থেকে সেটিংয়ে গিয়ে আমরা সর্বপ্রথম হিডেন ফাইলটি শো করে রাখবো, যাতে আমাদের সব ধরনের হিডেন ফাইল আমরা দেখতে পারি। ওকে, এখন আমাদের একটা ফাইল আমাদের অ্যাড করতে হবে, সেটার জন্য আমাদের গুগলে যেতে হবে। তো চলেন গুগলে গিয়ে সার্চ করব RASHADULDEV। এখানে দেখতেই পাচ্ছেন ফার্স্ট যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর যে রিপোজিটরিজ নামে একটা ট্যাব আছে সেখানে গিয়ে আমরা সার্চ অপশন পাবো, সার্চ করব cPanel নামে। তো cPanel নামে একটাই পাবো আমরা, এখানে 404 Error দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো এখানে একটি ফোল্ডার দেওয়া আছে, .htaccess নামে একটি ফোল্ডার আছে। এই ফোল্ডারটি মূলত আমাদের অ্যাড করতে হবে। তো আমরা খুব ভালোভাবে এটি অ্যাড করব যাতে কোনো ধরনের ভুল না হয়। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে এরর প্রবলেমটি সলভ হবে না। তো আমরা এখান থেকে কপি করে নিব নামটি, যাতে কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। তো আমরা ফাইল ক্রিয়েট করব, ফাইলটার নাম এখানে দিলাম .htaccess নামে ক্রিয়েট করলাম। এখন ফাইলটি আমরা এডিট করব, রাইট ক্লিক করে এডিট অপশন পাবো, এডিটে গিয়ে আমরা এডিট করে কোডটি বসিয়ে দেবো। তো কোডটি আমরা গিটহাবেই পাবো, এখান থেকে জাস্ট কপি করে নেব। এখান থেকে কোনো চেঞ্জ করা লাগবে না, জাস্ট কপি করে নিয়ে আমরা সেখানে পেস্ট করে দিব।
আমরা এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম, দেন সাকসেস, দেন আমরা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে আমরা যদি এখানে একটা রিফ্রেশ দিই তাহলে দেখতে পারবো যে HTML, public HTML আমরা দেখতে পারবো এই যে .htaccess নামে ফোল্ডারটি চলে আসছে। আমরা যদি এখানে ভিউতে ক্লিক করি তাহলে আমরা আমাদের কোডটি দেখতে পারবো যে কোডটুকু আমরা অ্যাড করছিলাম। তো চলেন এখন টেস্ট করা যাক আসলে এটি কাজ করতেছে কিনা। তো আমরা যদি এখন রিফ্রেশ দিই তাহলে এখন আর সাইটটি আগের মতো 404 Error শো করতেছে না। তো এভাবেই আমরা আমাদের প্রবলেমটি সলভ করতে পারি। যদি কোনো ধরনের রিফ্রেশ করার পরে 404 Error আসে তাহলে আমরা এভাবেই এই ফাইলটি অ্যাড করে, কোডটি অ্যাড করে কোনো ধরনের ভুল করা যাবে না। হুবহু যেভাবে দেখানো হয়েছে সেভাবেই যদি করে থাকি তাহলে অবশ্যই আশা করা যায় 100% প্রবলেমটি সলভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।